পত্রিকার পাতা থেকে উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। লালদিয়া চর কোন নদীর মোহনায় অবস্থিত? কর্ণফুলী। লালদিয়া চর কোন নদীর মোহনায় অবস্থিত? কর্ণফুলী। বিশ্বব্যাপী মোট গ্রিনে গ্রিনহাউস গ্যাসের কত শতাংশ চীন নির্গমন করে? এক তৃতীয়াংশ। বিশ্বব্যাপী মোট গ্রিনহাউস গ্যাসের কত শতাংশ চীন নির্গমন করে? এক তৃতীয়াংশ। দেশের প্রথম তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান দেশ গার্মেন্টস। দেশের প্রথম তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান দেশ garments. Red Sea Gateway Terminal International কোন দেশ ভিত্তিক বন্দর পরিচালনা প্রতিষ্ঠান? Saudi Arab. Red Sea Gateway Terminal International কোন দেশ ভিত্তিক বন্দর পরিচালনা প্রতিষ্ঠান? সৌদি আরব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তকরণে চালু হওয়া অ্যাপের নাম কি? Postal vote B D. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অন্তর্ভুক্তকরণে চালু হওয়া অ্যাপের নাম কি? Postal vote B D. বিশ্ব রাজনীতিতে ডায়াস্পোরা বলতে বোঝায় প্রবাসী জনগোষ্ঠী। বিশ্ব রাজনীতিতে ডায়াস্পোরা বলতে বোঝায় প্রবাসী জনগোষ্ঠী। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা টেকসই বাণিজ্য ও বিনিয়োগ স্থিতিশীল করতে চালু করেছে সাপ্লাই চেইন প্ল্যাটফর্ম। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা টেকসই বাণিজ্য ও বিনিয়োগ স্থিতিশীল করতে চালু করেছে সাপ্লাই চেইন প্ল্যাটফর্ম। প্রাথমিকে দক্ষ শিক্ষক নিয়োগে পিটিআই এর পিটিআই এ চালু হতে যাওয়া নতুন প্রোগ্রামের নাম কি? Diploma in Primary Education, D P Ed. প্রাইমারিকে দক্ষ শিক্ষক নিয়োগে পিটিআই এ চালু হতে যাওয়ার নতুন প্রোগ্রামের নাম কি? Diploma in Primary Education, D P Ed. E C এর সর্বশেষ তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। ইসি এর সর্বশেষ তথ্য মতে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। বাংলাদেশের প্রথম শততম টেস্ট প্লেয়ার হিসেবে মুশফিকুর রহিম কোন দলের বিপক্ষে খেলবে? আয়ারল্যান্ড। বাংলাদেশের প্রথম শততম টেস্ট প্লেয়ার হিসেবে মুশফিকুর রহিম কোন দলের বিপক্ষে খেলবে? আয়ারল্যান্ড। বিশ্বে মাথাপিছু চাল গ্রহণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, প্রথম মায়ানমার, তৃতীয় ভিয়েতনাম। সূত্র এফ এ ও ফাও। বিশ্বে মাথাপিছু চাল গ্রহণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাংলাদেশের চাল উৎপাদনের পূর্বাভাস কত? একচল্লিশ দশমিক এক মিলিয়ন টন।
ফাও। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাংলাদেশে চাল উৎপাদনের পূর্বাভাস কত? একচল্লিশ দশমিক এক মিলিয়ন টন। সূত্র ফাও। ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। মৃত্যু উনিশ নভেম্বর আঠারোশো একত্রিশে। ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। মৃত্যু উনিশ নভেম্বর আঠারোশো একত্রিশে। কেন্দ্রীয় শহীদ মিনারের রূপকারকে? হামিদুর রহমান। মৃত্যু উনিশ নভেম্বর উনিশশো অষ্টাশি। কেন্দ্রীয় শহীদ মিনারের রূপকারকে? হামিদুর রহমান। মৃত্যু উনিশ নভেম্বর উনিশশো অষ্টাশি। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলেছেন কে? মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলেছেন কে? মুশফিকুর রহিম। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছেন দিয়েছিলেন কে? ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এটি গৃহীত হয়। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছেন কে? ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এটি গৃহীত হয়। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে জায়গা করে নেওয়া সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি? কুরাসাও, দেড় লাখ জনসংখ্যা। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে জায়গা করে নেওয়া সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি? কুরাসাও, দেড় লাখ জনসংখ্যা। ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীরের প্রকৃত নাম কি? সৈয়দ মীর নিসার আলী। মৃত্যু উনিশ নভেম্বর আঠারোশো একত্রিশে। প্রবাসী ভোটার নিবন্ধনের অ্যাপ কোনটি? Postal vote B D. প্রবাসী ভোটার নিবন্ধনের অ্যাপ কোনটি? Postal vote B D. সম্প্রতি হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশে। গাজা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয় কবে? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশে। গাজা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয় কবে? সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশে। সম্প্রতি ইসরায়েলে অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? জার্মানি। সম্প্রতি ইসরায়েলে অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার কোন সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে? কার্টেল দে লস সলেসকে। অস্কার পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন টম ক্রুজ। অস্কার পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন টম ক্রুজ। ফ্যাসিবাদের জনককে? বেনিতো মুসোলিনি। উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালিন ইতালির প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ফ্যাসিবাদের জনক বেনিতো মুসোলিনি উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ইতালির প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
বাংলাদেশের শ্রম অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কবে গেজেট আকারে প্রকাশ করা হয়? সতেরো নভেম্বর। সংশোধিত আদেশ, অর্থাৎ বাংলাদেশের শ্রম সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কবে গেজেট প্রকাশ করা হয়? সতেরো নভেম্বর। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষক তালিকায় প্রথমবারের মতো স্থান পাওয়া বাংলাদেশি গবেষকের নাম কি? ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম। বিশ্বের শীর্ষ তরুণ নিউক্লিয়ার গবেষক তালিকায় প্রথমবারের মতো স্থান পাওয়া বাংলাদেশি গবেষকের নাম কি? ডক্টর সৈয়দ বাহাউদ্দিন আলম। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। প্রথম আয়োজক ভারত। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। প্রথম আয়োজক ভারত। বাংলাদেশে প্রথম কোন ক্রিকেটারকে একশো একশোতম টেস্ট ম্যাচের মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছে? মুশফিকুর রহিম, উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশে। বাংলাদেশে প্রথম কোন ক্রিকেটার একশোতম টেস্ট ম্যাচের মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছে? মুশফিকুর রহিম। তালিকা সংক্রান্ত অভিযোগ ও অসঙ্গতির কারণে কতজন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করা হয়েছে? তিপ্পান্ন জন, রংপুর বিভাগের। বর্তমানে তালিকাভুক্ত জুলাই যোদ্ধা তেরো হাজার আটশো জন। তালিকা সংক্রান্ত অভিযোগ ও অসঙ্গতির কারণে কতজন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করা হয়েছে? তেপ্পান্ন জন, রংপুর বিভাগের। বর্তমানে তালিকাভুক্ত জুলাই যোদ্ধা তেরো হাজার আটশো জন। বিশ্বের কত শতাংশ বিরল খনিজ রেয়ার আর্থ উপাদান বর্তমানে চীনে উৎপাদিত হয়? সত্তর পার্সেন্ট। বিশ্বের কত শতাংশ বিরল খনিজ উপাদান বর্তমানে চীনে উৎপাদিত হয়? সত্তর পার্সেন্ট। কোন চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রতিষ্ঠিত হয়? রোম চুক্তি উনিশশো আটানব্বই সালে। কোন চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রতিষ্ঠিত হয়? রোম চুক্তি উনিশশো আটানব্বই সালে। রাফেল এফ ফোর কি? রাফাল যুদ্ধবিমানের উন্নত ক্ষমতা সম্পন্ন সংস্করণ। রাফায়েল এফ ফোর কি? রাফাল যুদ্ধ বিমানের উন্নত ক্ষমতা সম্পন্ন সংস্করণ। দোহা ফ্রেমওয়ার্ক ফর পিস শান্তি চুক্তিতে অংশগ্রহণকারী সশস্ত্র গোষ্ঠী কঙ্গো রিভার অ্যালায়েন্স।
দুই হাজার এগারো সালে সিরিয়ার যুদ্ধে যোগ দিতে যাওয়া চীনের উইঘুর যোদ্ধারা মূলত কোন জিহাদি গোষ্ঠীতে যুক্ত হয়েছিল? তুর্কিস্তান ইসলামী পার্টি, টিআইপি। দুই হাজার এগারো সালে সিরিয়ার যুদ্ধে যোগ দিতে যাওয়া চীনের উইঘুর যোদ্ধারা মূলত কোন জিহাদি গোষ্ঠীতে যুক্ত হয়েছিল? Turkistan Islamic Party, T I P. Bangladesh ও ভারতের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? ক দুই হাজার তেরো সালে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? ক দুই হাজার তেরো সালে। শততম টেস্ট খেলা প্রথম বাংলাদেশি ক্রিকেটার কে? ঘ মুশফিকুর রহিম। শততম টেস্ট খেলা প্রথম বাংলাদেশি ক্রিকেটার মুশফিকুর রহিম। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ক লিও ফ্রান্স। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিও ফ্রান্স। বাংলাদেশ ব্যাংকের কয়টি শাখা রয়েছে? গ দশটি। বাংলাদেশ ব্যাংকের কয়টি শাখা রয়েছে? দশটি। নির্বাচন কমিশন প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী বর্তমানে দেশের মোট ভোটার সংখ্যা কত? ঘ বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। নির্বাচন কমিশন প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী বর্তমানে দেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার। আন্তর্জাতিক পুরুষ দিবস কত তারিখে পালিত হয়? ঘ উনিশ নভেম্বর। আন্তর্জাতিক পুরুষ দিবস পালিত হয় উনিশ নভেম্বর। ঐতিহাসিক গেটিসবার্গ ভাষণ কে দিয়েছিলেন? গ আব্রাহাম লিঙ্কন। ঐতিহাসিক গেটিসবার্গ ভাষণ কে দিয়েছিলেন? Abraham Lincoln. E commerce প্রতিষ্ঠান আলিবাবা এর প্রতিষ্ঠাতাকে? গ জ্যাকমা। ই কমার্স প্রতিষ্ঠান আলিবাবা এর প্রতিষ্ঠাতাকে? জ্যাকমা। দেশের মোট ভোটের বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশে বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ ভারতের নিকট পাঠাবে নোট ভার্বাল কূটনৈতিক পত্র। জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধনের কার্যক্রমের জন্য নির্বাচন কমিশন যে অ্যাপ উদ্বোধন করেছে, postal vote B D. Bangladesh football দল ভারতীয় ফুটবল দলকে হারিয়েছে দুই বছর পর এশিয়া এশিয়ান কাপের বাছাই পর্বে এক শূন্য গোলে আঠারো নভেম্বর ঢাকা জাতীয় স্টেডিয়ামে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে গোল করেন মোরসালিন। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে গোল করেন মোরসালিন। গাজা যুদ্ধ শেষ করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের করা একটি খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। উনিশে নভেম্বর আজকের এই দিনে উনিশশো অষ্টাশি সালের উনিশে নভেম্বর জাতীয় জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারের রূপকার ও চিত্রশিল্পী হামিদুর রহমান মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশে নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন গেটিসবার্গে তার বিখ্যাত স্বাধীনতার ভাষণ দেন। উনিশশো নব্বই সালের উনিশে নভেম্বর ওয়ারশ ও ন্যাটো জোটের সদস্যভুক্ত দেশগুলোর নেতারা প্যারিসে এক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে পূর্ব ও প্রাচ্যের দুই ব্লকের মধ্যকার শীতল যুদ্ধের অবসান ঘটান। উনিশশো সতেরো সালের উনিশে নভেম্বর এই দিনে ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও জওহরলাল নেহরুর কন্যা ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেন। আজকের কুইজ বলতে হবে দেশের সর্ববৃহৎ এনজিও বেসরকারি উন্নয়ন সংস্থা কোনটি? ক ব্রাক, খ গ্রামীণ ব্যাংক, গ আশা, ঘ টিএমএসএস।